আগামীকাল সীমান্ত জেলা সফরে আসছেন রাজ্যের প্রতাপী মন্ত্রী পীযূষ হাজরিকা সহ শ্রীভূমি জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী পীযূষ হাজরিকার হাত ধরে রামকৃষ্ণনগর সমজেলা কার্যালয় ভবনের শিলান্যাস সহ গুচ্ছ কার্যসূচি রয়েছে বলে প্রশাসনিক সূত্রে খবর। শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে কার্যকর্তাদের সাথে সভায়ও অংশ নেবেন মন্ত্রী পীযূষ হাজরিকা। আসাম সরকারের জল সম্পদ, তথ্য ও জনসংযোগ ইত্যাদি বিভাগের মন্ত্রী পীযূষ হাজরিকা এবং রাজ্যের খাদ্য, গণবন্টন ও উপভোক্তা বিষয়ক, খনি ও খনিজ তথা বরাক উপত্যকা উন্নয়ন সহ শ্রীভূমি জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায় আগামীকাল তেইশ ডিসেম্বর মঙ্গলবার শ্রীভূমি জেলা সফর করবেন। আগামীকাল মঙ্গলবার দুপুর বারোটায় প্রথমে দুই মন্ত্রী রামকৃষ্ণনগর সমজেলা কার্যালয় ভবনে শিলান্যাস করবেন। তারপর মন্ত্রী পীযূষ হাজরিকা বেলা দুটা ত্রিশ মিনিটে শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে পৌঁছে কার্যকর্তাদের সাথে সভা করবেন এবং বিকেল তিনটা ত্রিশ মিনিটে সড়কযোগে হাফলংয়ের উদ্দেশ্যে শ্রীভূমি ত্যাগ করবেন বলে জানা যায়। এদিকে মন্ত্রী কৌশিক রায় রামকৃষ্ণনগরের শিলান্যাস অনুষ্ঠানের পর আগামীকাল বেলা দুটায় শ্রীভূমি শহরের করিমগঞ্জ কলেজে স্কুটি বিতরণ অনুষ্ঠানে এবং বেলা তিনটায় বদরপুরের এনসি কলেজে স্কুটি বিতরণ অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বলে নিশ্চিত করেছেন জেলা তথ্য ও জনসংযোগ দপ্তর।